Welcome to Jonker Walk. Hi guys, আমরা এখন যাব মেলাক্কার বিখ্যাত জঙ্কার স্ট্রিটে ঢুকবো এখন আমরা।
It's all gonna be good. Don't worry about nothing, don't worry about nothing, nothing now. It's all gonna be good. So breathe like you know.
Jonker walk Malacca অথবা Malaysia যাই বলো না কেন, খুব ফেমাস একটা নাইট মার্কেট। তো অবাক করা বিষয় হচ্ছে এত সুন্দর একটা জায়গা, অথচ এখানকার বেশিরভাগ মালয়েশিয়ার বেশিরভাগ ট্যুর এখানে ডে ট্যুর হয়, রাতে খুব একটা মানুষ থাকে না। মানে পপুলার একটা ধারণা হয়ে গেছে যে ডে ট্যুর হবে মেলাক্কায়, কিন্তু আমরা আমরা এখানে তিন দিনের জন্য এসেছি গাইস। কারণ ডিফারেন্ট কিছু দেখতে হলে, ডিফারেন্ট কিছু দেখাতে চাইলে আমরা মনে করি যে এই যে রাতের এখানকার যে এনভায়রনমেন্টটা আপনারা দেখতে পাচ্ছেন, মানে ভীষণ রকম হ্যাপেনিং একটা জায়গা। তো কেবল সন্ধ্যা হয়েছে, এখনই এতটা জমজমাট, প্রচুর ফরেনার এখানে, আমরাও ফরেনার। তো ও আরেকটা মজার ব্যাপার, এখনো পর্যন্ত malacca আসার পরে একজন বাংলাদেশিকেও দেখিনি এখনো পর্যন্ত। সো কারণ ওই যে ম্যাক্সিমাম একটা বাংলাদেশে একটা ধারণা, ম্যাক্সিমাম ডে ট্রিপ করে এখান থেকে চলে যায়, রাতে থাকে না। তো আমরা সেই ধারণার বাইরে গিয়ে আমরা তিন দিন আপনাদের দেখাবো যে এখানে আরো কত কিছু আছে দেখানোর মতো, দেখার মতো। সো এখন সন্ধ্যা কেবল, এখানে যত রাত বাড়বে, যত রাত গভীর হবে, এখানে তত বেশি জমজমাট হবে। হ্যালো চালাওয়ার, এটা হচ্ছে গোল্ড টি, ওটা হচ্ছে গ্রিন মিল্ক টি, এটা রেড মিল্ক টি। হ্যাঁ, গ্রিন মিল্ক টি, ও সেভেন সাত রিঙ্গিত, এটা ছয় রিঙ্গিত।
Hey guys, আমরা ঘুরছি বিখ্যাত জঙ্কার স্ট্রিট। এটা একটা দারুণ সুন্দর একটা চায়না টেম্পল পেয়ে গেলাম। দেখেন কি সুন্দর কারুকাজ করা। আর চায়না মন্দিরের বিশেষত্ব হচ্ছে এই ড্রাগন। ওদের সব টেম্পলে ড্রাগন দেখা যায়। যদিও আমরা ভেতরে যাইনি, কিন্তু মুখটা, শুরুটা, গেটটা দেখেন কত সুন্দর করে কাজ করেছে ওরা, ভীষণ সুন্দর। গাইজ, এবার পিনাট আইসক্রিম টেস্ট করবো, দেখি কেমন হয়। বলো। Peanut ice cream দাও, টাকা দাও। কয় টাকা দিচ্ছ? বাইশ টাকা দিচ্ছ? হ্যাঁ, বারো। Okay, thank you. So এই পিনাট আইসক্রিমের দাম হচ্ছে বারো টাকা, বারো রিঙ্গিত। খেয়ে দেখো কেমন টেস্ট। হে গাইজ, আমরা জঙ্কার স্ট্রিট ঘুরলাম, এখন যাচ্ছি আমাদের সেই বহুল আকাঙ্ক্ষিত বোট রাইড করতে। তো যাওয়ার পথে আমরা আরেকটা ফ্রুটস মার্কেট পাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। ওইটা বিশাল বড় এবং ওপেন স্পেসে অনেক জায়গা নিয়ে আমরা কিছু এখানে ফ্রুটস টেস্ট করব। প্রচুর ফ্রুটসের আইটেম আছে। তারপর আমরা আপনাদেরকে নিয়ে যাব সেই বোট রাইডে। চলুন। গাইজ, এখানে হচ্ছে প্রায় এখানে দশ বারো রকমের ফ্রুটস আছে। আপনার পছন্দ মতো, আপনার যেটা পছন্দ আপনি নিতে পারবেন। এটা পুরো ভর্তি করে দশ রিঙ্গিত। সো আমরা নিলাম এখানে মোটামুটি সাত আট রকমের ফ্রুটস নিচ্ছি আমরা। চলো।
গাইজ, অবশেষে আমরা আসলাম, বুথে আসলাম, টিকিট করবো এখানে। তো এসে যেটা দেখলাম, আমাদের যতটা ধারণা ছিল তার থেকে বেশি প্রাইস, প্রাইস একটু বাড়িয়ে হচ্ছে লাস্ট ইয়ার থেকে যতটা শুনে আসছিলাম। তো ফরেনার অ্যাডাল্ট হচ্ছে থার্টি এইট রিঙ্গিত, এটা বেশ ভালো অ্যামাউন্ট। আর চাইল্ড মানে আমার পুচকুর নিচ্ছে হচ্ছে থার্টি থ্রি রিঙ্গিত, যেখানে লোকাল মালয়েশিয়ানরা পাচ্ছে টোয়েন্টি থ্রিতে, সেখানে আমাদের ফরেনারদের থেকে নিচ্ছে থার্টি এইট। সো এটা মোটামুটি বেশ ভালো অ্যামাউন্টের টাকা বলা যায়। আর তার চেয়ে বড় কথা, আজকে যেহেতু সানডে, টিকিট কাটার পর দেখেন লাইনটা কত বিশাল বড়। আর আমরা অলরেডি দশ মিনিট এখানে অপেক্ষা করছি, আরও হয়তো বিশ পঁচিশ মিনিট অপেক্ষা করতে হবে, আমাদের সামনে আরও বিশাল বড় লাইন, তারপর আমরা সেই কাঙ্ক্ষিত বোটে উঠতে পারবো। ও, অবশেষে উঠতে পারছি অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে। আমরা দেখো, হ্যাঁ দেখে ওঠো বাবা, বাবা জাম্প জাম্প জাম্প, ইয়া ওকে, অবশেষে উঠতে পেরেছি আমরা।
Ke muara ini dan ia akan mengambil masa selama kira-kira tiga puluh lima hingga empat puluh lima minit. Sepanjang perjalanan ini, tuan-tuan dan puan-puan akan dapat melihat keindahan dan
On behalf of the Malacca River and Coastal Development Corporation and the state of Malacca, we would like to say thank you for choosing Malacca River Cruise as your destination today.
তো আমরা আমরা river ক্রুজে আছি।
Ladies and gentlemen, for safety purposes, please ensure young children and your personal belongings are supervised throughout the journey. You are advised to be seated at all times during the tour.
Selepas melepasi Jambatan Hang Tuah, di sebelah kiri ini terletak Dewan Hang Tuah. Dahulunya Dewan Hang Tuah digunakan sebagai Dewan Persidangan dan Dewan Mesyuarat Kerajaan Negeri. Tetapi kini kawasan berhampiran
Cinema, the famous Cathay Cinema. This cinema operated from nineteen sixty to nineteen ninety. Now the cinema has been converted to a theatre hall called Panggung Bangsawan.
ঠিক আছে, পারফেক্ট ফ্রেম।
হ্যালো বন্ধুরা, তো আমরা আছি সেই malacca boat রাইডে, বিখ্যাত। ওয়ার্ল্ডের অনেক ট্রাভেলারের স্বপ্ন থাকে Malaysia এলে অন্তত এই বোট রাইডটা করার, তো আমরা তাদেরই একজন। malacca boat ride হচ্ছে অ্যাকচুয়ালি একটা প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিটের রাইড, যেটা পুরো malacca শহরের বিখ্যাত বিখ্যাত স্থাপনা এবং সরকারের সরকারি যে বিল্ডিংগুলো আছে তার চারপাশ ধরে প্রায় নয় কিলোমিটার লম্বা হচ্ছে সেই ক্রুজ রাইডটা। সকাল নয়টায় শুরু হয়, প্রায় রাত এগারোটা পর্যন্ত চলে প্রতিদিন, যদিও সেটা রবিবারে আরেকটু এক্সটেন্ড হয়, প্রায় বারোটা সাড়ে বারোটা পর্যন্ত চলতে দেখেছি। নর্মালি বারোটা এগারোটা পর্যন্ত বলে। তো রবিবারের ক্ষেত্রে বলি, এটা মেনলি হচ্ছে রবিবারে সবচেয়ে বেশি জমজমাট থাকে। নাইট মার্কেট থেকে শুরু করে এই বোট রাইড সব কিছুই বলেন না কেন, রবিবারে প্রচণ্ড ভিড় থাকে। যারা একটু ভিড় অ্যাভয়েড করতে চান তারা রবিবার ছাড়া আসবেন, আর যারা জমজমাট পছন্দ করেন তারা অবশ্যই রবিবার আসবেন। গেল গা, বাই বাই। সি, আমাদের বোট রাইড শেষ, প্রায় ফর্টি ফর্টি মিনিটসে, প্রায় চল্লিশ মিনিটের বোট রাইড শেষ হয়ে গেল। চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের বোট রাইড, পুরো malacca সিটিটা রাউন্ড দিয়েছে এই মাথা থেকে ওই মাথা। এই হচ্ছে আমাদের বোট, পুরো বোটটা। গাইস, তো আমাদের বোট রাইড শেষ, আমরা ফিরছি জঙ্কার স্ট্রিটের ঠিক উল্টো পাশে নদীর। তো এই পাশে হচ্ছে দেখেন জঙ্কার স্ট্রিট ঠিক উল্টো, জঙ্কার হচ্ছে প্রচণ্ড জমজমাট একটা স্ট্রিট, আর এখানে হচ্ছে নিরিবিলি, কিন্তু প্রচুর স্পেস নিয়ে, প্রচুর ভেরিয়েশন আছে এখানে, ফ্রুটস আছে, ডিফারেন্ট কাইন্ড অফ আপনার বিভিন্ন স্টোর আছে, নাইট মার্কেটে যা যা থাকা প্রয়োজন এই পাশেও থাকে। তো আপনারা যদি রবিবারে আসেন, আবারও বলছি, যদি রবিবারে আসেন তাহলে এই দুইটাই একসাথে পাবেন, জঙ্কার স্ট্রিটও পাবেন, এইটাও এই রাস্তার এই পাশেরটাও পাবেন। বাট রবিবার ছাড়া যদি যান তাহলে আপনারা দুইটার একটাও পাবেন না। সো এটা অবশ্যই মাথায় রাখবেন। যারা জমজমাট চান, যারা জমজমাট নাইট মার্কেট চান, তারা অবশ্যই অবশ্যই রবিবারে আসবেন। চাপো চাপো, অতি চাপো, আসবো আসবো আসবো, হ্যাঁ ঠিক আছে, আইয়ো বাবা ঠিক আছে, come come. Brother, what's the name of this?
Beca.
Becha. Okay guys, আমরা বেচু।
Pikachu. Beca Pikachu.
<laughs> It's Malayalam, right?
Hmm?
The local language.
Uh, Pikachu ya, the cartoon.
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 <laughs> আমরা বেচু রাইড দিচ্ছি, রাতের রাতের রাইডটা দিচ্ছি। বাবা দেখো কি সুন্দর, বাবা দেখো দেখো দেখো, দেখছো টেম্পল, কি সুন্দর টেম্পল দেখছো। এটা হচ্ছে আমাদের হোটেল। রাতের ভিউ দেখালাম, আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা হোটেলে ফিরছি। ব্রেক, জাস্ট একটু রেস্ট নিয়ে আবার বেরোবো। এখন রাত বাজে দশটা, অনলি দশটা, পুরো রাতই তো পড়ে আছে। হ্যালো বন্ধুরা, যারা আজকে শুরু থেকে ছিলেন আমাদের সাথে, জঙ্কার ঘুরলেন, বোট রাইড করলেন আমাদের সাথে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই এপিসোড আমরা এখানেই শেষ করছি। নেক্সট এপিসোডে আপনাদেরকে মালাক্কার নতুন কিছু দেখাবো, যেটা আপনারা হয়তো আগে দেখেননি, একদমই ডিফারেন্ট কিছু এক্সপ্লোর করবো আমরা, সেগুলো নেক্সট এপিসোডে দেখাবো। আপনারা প্লিজ আমাদের সাথে থাকবেন। আর যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক ভালো থাকবেন।